বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য তার স্বাস্থ্যের আরও কিছু পরীক্ষা সোমবার হতে পারে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain. Zahid Hossain এখন লন্ডনে খালেদা জিয়ার চিকিৎসক দলের সঙ্গে রয়েছেন। ইতিমধ্যে দ্য ক্লিনিকের চিকিৎসকদের পরামর্শে যেসব পরীক্ষা করা হয়েছে সেগুলোর রিপোর্ট পর্যালোচনা করে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে চিকিৎসা দেওয়া হচ্ছে। The London ক্লিনিকের চিকিৎসকেরা খালেদা জিয়ার স্বাস্থ্যের আরও কিছু পরীক্ষার পরামর্শ দিয়েছেন। দুদিনের সাপ্তাহিক ছুটির পর সোমবার বাকিগুলোরও পরীক্ষা করা হবে বলে জানিয়েছেন চিকিৎসক জাহিদ হোসেন। যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকের চিকিৎসা নিতে গত ৭ জানুয়ারি রাতে ঢাকা থেকে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে ৮ জানুয়ারি লন্ডন পৌঁছান বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। পরে বাংলাদেশ সময় সন্ধ্যা 6:30টায় the London ক্লিনিকে ভর্তি করা হয় তাকে। এই হাসপাতালে তিনি অধ্যাপক জন প্যাট্রিক কেনেডির অধীনে চিকিৎসাধীন রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী। জিয়া পরিবারের ঘনিষ্ঠ ব্যক্তি ও জিয়া ফাউন্ডেশনের ইউরোপের সমন্বয়ক কামাল উদ্দিন জানান, বেগম খালেদা জিয়া ডায়াবেটিসের কারণে নিয়মিত ভাত না খেলেও পুত্রবধূ জুবাইদা রহমানের হাতের রান্না করা চিকেন স্যুপ আর ডাল খাচ্ছেন তিনি। লন্ডনের তারেক রহমান সহ পরিবারের সদস্যরা হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়ার সার্বক্ষণিক পরিচর্যা করছেন। বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain গণমাধ্যম কর্মীদের আরও জানান, লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্বাভাবিক রয়েছে। ছেলে, পুত্রবধূ ও নাতনিদের কাছে পেয়ে তিনি বেশ প্রফুল্ল অবস্থায় রয়েছেন। চিকিৎসা শেষে বেগম জিয়া লন্ডন থেকে সৌদি আরবে ওমরা শেষ করে দেশে ফিরবেন।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।